প্রিয় দর্শক, আমাদের নিয়মিত আয়োজন tbs ইনসাইটে আপনাদের সবাইকে স্বাগতম। দর্শক, আপনাদের সাথে আছি আমি সাজ্জাদুর রহমান, আমাদের সঙ্গে স্টুডিওতে আছেন তন্ময় মোদক, tbs এর স্টাফ করেসপন্ডেন্ট। দর্শক, গতকাল Bangladesh Bank একটি বড় মিটিং করেছে, প্রায় চল্লিশটি ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টর এবং তাদের ট্রেজারি হেডসদের সঙ্গে। বিষয়টি ছিল যে রিসেন্টলি আমরা যে ফরেন এক্সচেঞ্জ মার্কেটে কিছু ভোলাটিলিটি দেখেছি, যে রেমিটেন্সের রেট একশো ছাব্বিশ সাতাশ টাকা পর্যন্ত উঠে গিয়েছিল, তো সেগুলো নিয়ে মার্কেটের কি সিচুয়েশান, কেন এটা হচ্ছে, বেসিক্যালি গভর্নরের সভাপতিত্বে মিটিংটি হয়েছে এবং সেগুলো এই টপ ব্যাংকারদের থেকে গভর্নর জানতে চেয়েছেন যে কেন হচ্ছে, এবং সেই মিটিংয়ে সেই বেসিসে কিন্তু কিছু ডিসিশন এসেছে। আমরা নিয়ারলি হাফ এ ডজন কিন্তু এমডি এবং ট্রেজারি হেডসদের সঙ্গে কথা বলে জানতে পেরেছি যে কিছু সিদ্ধান্ত নিয়েছে এবং এ ব্যাপারে আজ অথবা আগামীকাল সার্কুলারের মাধ্যমে সেগুলো কিন্তু জানানো হবে। তো তার মধ্যে অন্যতম হচ্ছে যে Bangladesh Bank একটি রেফারেন্স রেট সেট করবে এবং ডলারের যে রেমিটেন্স এবং রপ্তানিতে একই রেট দিতে হবে, যেটা এর মধ্যে অনেক গ্যাপ ছিল যে রেমিটেন্স একশো পঁচিশ ছাব্বিশ টাকা দিচ্ছে, বাট এক্সপোর্ট প্রসিডে কিন্তু সেটা দিচ্ছে একশো আঠারো উনিশ বা ম্যাক্সিমাম কেউ কেউ বলেছে যে ভালো ক্লায়েন্টটা বিশ টাকাও পেতে পারে। এবং এগুলো যদি এইসব রুলস ভায়োলেট করা হয় তো সেখানে কিন্তু বড় পানিশমেন্টের আপনার স্কোপ রাখবে, ক্লজ রাখবে। তো সেই ব্যাপারেও আমরা জানতে পেরেছি। বাট সার্কুলারটি আমরা পেলে এগুলো আরও ডিটেল, যেটা বলা হয়েছে যে আরও ডিটেলস থাকবে সার্কুলারে, আমরা সেগুলো জানতে পারবো এবং হয়তো কাল পরশু আপনাদের সঙ্গে শেয়ার করব। তো রিপোর্টটি তন্ময় মোদক এবং আমি করেছি আজকে tbs এ, এটা লিড রিপোর্ট। দর্শক, আলোচনা করব তন্ময়ের সঙ্গে এটার ডিটেলস নিয়ে, এগুলোর ইমপ্লিকেশনস কি হবে, তো এবং আপনাদের সঙ্গে সেগুলো আমরা শেয়ার করছি। তন্ময়, আপনাকে স্বাগতম। এই যে কালকে মিটিংয়ে মেজর ডিসিশনস আমি কিছু বলেছি, বাট আপনি একটু আবার বলেন, because আপনি অনেকের সঙ্গে কথা বলেছিলেন।
প্রথমে ধন্যবাদ সাজাদ ভাই আমাকে শোতে আমন্ত্রণের জন্য। তো মেজর ডিসিশনের মধ্যে প্রথম যেটা হলো যে আমরা মানে এক্সচেঞ্জ রেটের ক্ষেত্রে মানে ডলার রেটের নির্ধারণে আমরা ক্রলিং পেগ চালু করেছিলাম মানে গত বছরের মে মাসে, মানে গত বছর না সরি চলতি বছরের মে মাসে।
এই হ্যাঁ, মে মাসে।
সো অলমোস্ট সাত মাস আমরা কিন্তু পার করেছি ক্রলিং পেগের এই রিজিমে। তো ক্রলিং পেগের রুলসটা হলো মানে যে পেগটা বা যে ব্যান্ডটা থাকবে সেটা ক্রল করবে, হ্যাঁ ক্রল করবে, অর্থাৎ সেটা আগাবে অথবা পিছাবে, মুভ মুভমেন্টের মধ্যে থাকবে, একটা ফিক্সড জায়গায় থাকবে না।
হুম হুম ওই পেকটা কত ছিল?
ওই পেগটা ছিল একশো সতেরো, মিড রেট ছিল একশো সতেরো, তার আশেপাশে প্রথমে করা হলো ওয়ান পার্সেন্ট ব্যান্ড, তারপরে টু পয়েন্ট ফাইভ পার্সেন্টের মতো একটা ব্যান্ড মৌখিকভাবে দেওয়া হলো।
হুম
এটা কিন্তু অফিসিয়ালি কোনো ব্যান্ড দেওয়া হয়নি।
তো এই যে পেগটা ক্রল করছিল না, এটা নিয়ে কিন্তু গতকালকের সভায় কিন্তু এটা নিয়ে আলোচনা হয়েছে যে ক্রলিং পেগ আমরা করলাম, কিন্তু মিড রেট যদি ক্রল না করে তাহলে তো সেটা আসলে ক্রলিং পেগ হলো না। তো গভর্নর সেখানে বলেছেন যে এই মানে যে ক্রলিং পেগ, আসলেই যেটা ক্রলিং পেগ যেটা সারা বিশ্বেই প্রচলিত, যে মিড রেটটা ক্রল করবে সেটা আমরা মানে অতি দ্রুত আমরা দেখতে যাচ্ছি। এবং মিটিংয়ে এরকমও বলা হয়েছে যে আসলে এখন যে মিড রেটটা আছে একশো সতেরো টাকা, সেটাকে দেড় পার্সেন্ট থেকে দুই পার্সেন্টের মতো বাড়ানো হতে পারে আর কি, এই ধরনের একটা আলোচনা হয়েছে, হতে পারে।
বাড়ানো কমানো যে কোনোটা হতে পারে। হুম
তবে কমানোর সম্ভাবনা তো এখন আসলে কম, যেহেতু মার্কেটে একটা প্রেশার আছে। সো আমরা ধারণা করছি সেটা বাড়বে এবং সেটা আসলে নতুন যে সার্কুলারটা আসলে আসবে, নতুন নির্দেশনাটা পাওয়ার পরে আমরা আসলে বুঝতে পারবো যে আসলে কতদূর এটা আগালো। প্রথম ডিসিশন গেল এটা। দ্বিতীয়ত হলো আপনি যেটা বললেন যে রেমিটেন্স এবং এক্সপোর্ট প্রসিডের ক্ষেত্রে একই রেট দেওয়া হবে, যেটা এখন ভিন্ন ভিন্ন রেট দেওয়া হচ্ছে।
এক্সপোর্ট।
সে এই যে ভিন্ন ভিন্ন রেট দেওয়া, সেটা কিন্তু চালু হয়েছিল দুই হাজার বাইশ সালের সেপ্টেম্বর মাসে। ওই মাসে কিন্তু এবিবি এবং বাফেদার সমন্বয়ে একটা একটা সিস্টেম কেন্দ্রীয় ব্যাংক চালু করেছিল যে এবিবি এবং বাফেদা মিলে এক্সপোর্টে, ইম্পোর্টে এবং রেমিটেন্সের আলাদা আলাদা ডলার রেট ঘোষণা করতো, সেখান থেকে ব্যাংকগুলা মানে সমন্বয় করতো।
হুম
তো এটা একটা ডিফল্টে একটা সিস্টেম ছিল, কারণ আপনি একই ডলার আপনি এক্সপোর্টারদের কাছ থেকে নিচ্ছেন, একই ডলার আপনি রেমিটারদের কাছ থেকে নিচ্ছেন। তো আপনি যদি রেমিটারকে একশো সাতাশ টাকা দিতে পারেন, যদি মার্কেটে এই রেটটা এক্সিস্ট করে, তাহলে আপনি এক্সপোর্টারকে কেন আপনি একশো আঠারো টাকা, একশো উনিশ টাকা বা বিশ টাকা দিবেন? তাদেরকে তো একটা জায়গায় আসলে বঞ্চিত করা হচ্ছে। তো এই জিনিসটা আসলে সামনের দিনগুলোতে গভর্নর বলে দিয়েছেন যে এই জিনিসটা থাকবে না।
রাইট
যে কোনো ব্যাংক যে রেটেই আসলে তারা বাইং করুক না কেন সেটাই এক রেট হতে হবে। রেমিটারদের কাছ থেকে যে রেটে সংগ্রহ করবে, এক্সপোর্টারদের কাছ থেকেও একই রেটে সংগ্রহ করতে পারবে। এবং তারা যে ইম্পোর্ট সেটেলমেন্টে যে ডলারটা সেল করছে বিভিন্ন প্রতিষ্ঠানের কাছে, ব্যক্তির কাছে, এই রেটটার সঙ্গে তাদের যে বাইং রেট সেটা ডিফারেন্স এক টাকার বেশি হতে পারবে না।
রাইট হুম হুম
তারা কম করতে পারে, পঞ্চাশ পয়সা পার ডলার প্রফিট করতে পারে, তারা দশ পয়সা করতে পারে, বিশ পয়সা করতে পারে, ক্লায়েন্ট বুঝে, কিন্তু এক টাকার বেশি তারা করতে পারবে না।
হ্যাঁ, ক্লায়েন্ট বুঝে, বাট ম্যাক্সিমাম এক টাকা করতে পারবে।
এরকম একটা সিদ্ধান্ত মানে গতকালকে এসেছে। একই সঙ্গে এই যে কথাগুলো আমরা বললাম বা এই যে আলোচনাগুলো গতকালকে সভায় হয়েছে, এই জিনিসগুলো কোনো ব্যাংক যদি না মানে তার জন্য আসলে ভবিষ্যতে পানিশমেন্ট দেওয়া হবে। কেস টু কেস বেসিসে আসলে তাদের সঙ্গে মানে সেটাকে ইন্সপেকশন করা হবে। ইন্সপেকশন করে আসলে কেন্দ্রীয় ব্যাংক দেখবে যে আসলে সেটা ভুল ছিল কি না।
হুম হুম কি শাস্তির ব্যাপারে বলছে?
হ্যাঁ, তো প্রথমে যেটা হলো, যদি অ্যামাউন্ট কম বেশি যেরকমই হোক না কেন মিনিমাম মিনিমাম পানিশমেন্ট হবে দশ লাখ টাকা, এটা হলো মিনিমাম পানিশমেন্ট। অথবা কেন্দ্রীয় ব্যাংক চাইলে যে ট্রানজ্যাকশনটা রুলস ভায়োলেট করে করা হয়েছে, সে লাইক ধরেন দশ মিলিয়নের একটা ট্রানজ্যাকশন সে আসলে রুল মানে রুলস ভায়োলেট এলসি, হ্যাঁ, তো এলসি হতে পারে, সেটা রেমিটেন্স হতে পারে, সেটা মানে অন্য অনেক ইস্যুতেই হতে পারে, যে কোনো ক্ষেত্রে যদি রুলস ভায়োলেশন করা হয় সেক্ষেত্রে এটার ফাইভ পার্সেন্ট, এই ট্রানজ্যাকশন অ্যামাউন্টের ফাইভ পার্সেন্ট, মানে আমরা যদি দশ মিলিয়ন ধরি, দশ মিলিয়নের ফাইভ পার্সেন্ট লাইক পাঁচ লাখ পাঁচ লাখ ডলার অথবা ছয় কোটি টাকা যেটাই হোক না কেন, এটা তারা ফাইন করবে।
মানে দশ মিলিয়নের এলসি যদি আমরা বলি। হুম হুম পাঁচ লাখ ডলার।
তো এরকম একটা মানে ব্যাংকগুলোকে সতর্কতাও দেওয়া হয়েছে যে আপনারা যদি বেশি রেট দিয়ে আসলে মার্কেটটাকে ভলাটাইল করে ফেলেন, হ্যাঁ যদি মার্কেটে চাপ থাকে, ডিমান্ড থাকে, এটা অন্য বিষয়, কিন্তু মানে আমি বেশি এলসি সেটেলমেন্ট করব, আমি একটু বেশি কমিশন নিব, এই ধরনের জায়গায় গিয়ে যদি মার্কেটটাকে ভায়োলেট করা হয়, মার্কেটটাকে ভলাটাইল করে ফেলা হয়, সেক্ষেত্রে কেন্দ্রীয় ব্যাংক শাস্তির ব্যবস্থা করবে।
আচ্ছা, এই যে বর্তমান গভর্নর, আমরা জানি যে গভর্নর তো আসলে মার্কেট বেসড এক্সচেঞ্জ রেটের কথা উনি সবসময়ই বলেছেন, ওনার ক্যারিয়ারও প্লাস এই গভর্নর হওয়ার আগেও বলেছেন। তো এখন যে এই যে এই ধরনের রেস্ট্রিকশান বা আমি বলবো যে লিমিট করে দেওয়া, তো এগুলো আগের গভর্নররা করেছেন, সো উনি এটা আসলে কেন করছেন? মার্কেট বাজার ভিত্তিক রেটে কখন যাবে বাংলাদেশ?
আচ্ছা, প্রথমেই যদি আমি গত বছর মানে গত গভর্নরের কথা বললেন, তো আব্দুর রউফ তালুকদার সাহেব ছিলেন এর আগের গভর্নর। তো উনি যেটা করতেন, উনি হলো ডলার রেটটা মানে মার্কেট রেট এবং আমার যে ঘোষিত ডলার রেট সেটা একটা সামঞ্জস্য থাকা উচিত। মানে একদম ওপেন আমি করে দিলাম এইরকম ডলার রেট কিন্তু বিশ্বের খুব বেশি দেশে উদাহরণ নাই। কিন্তু আপনি ইন্ডিয়ার দিকে দেখেন, আপনি মালয়েশিয়াতে দেখেন, পাকিস্তানে দেখেন, শ্রীলঙ্কাতে দেখেন, সব জায়গাতে কিন্তু একটা কন্ট্রোল মেকানিজম থাকে। যেমন ইন্ডিয়াতে কিন্তু প্রতিদিন তার একটা রেফারেন্স রেট ঘোষণা করে দেওয়া হয়, যেটা কিনা আমরা এখন যে রেফারেন্স রেট কথা বলছি যে সামনে ঘোষণা করা হবে, ইন্ডিয়া কিন্তু অনেক আগে থেকে এই প্রক্রিয়ার মধ্যে আছে।
করবে?
তার একটা রেফারেন্স রেট ঘোষণা করে দেয় এবং ওই রেটের মানে দশ পয়সা, পাঁচ পয়সা, পনেরো পয়সা এরকম আশেপাশে থেকে ব্যাংকগুলা কিন্তু ট্রানজেকশন করে এবং এটা হয়ে আসছে।
হুম
এবং যে কারণে দেখবেন আপনি ইন্ডিয়া মার্কেটে ডলারের কিন্তু আসলে খুব বেশি ভলাটাইলিটি দেখা যায় না, কারণ প্রত্যেকটা ব্যাংক স্ট্রিক্টলি এটা মেনটেন করে।
হুম হুম
আচ্ছা, এখন কথা হলো যে আসলে আমরা একদম ওপেন করে দেবো কবে মার্কেট, এটা আসলে হুট করে করে দেওয়া সম্ভব না। কারণ আপনি হুট করে ধরেন আজকে আমি
সেটাই কি যাওয়ার আগের অবস্থাটা এরকম?
রাইট, হ্যাঁ, ওই যে ক্রলিং পেগ যেটা ক্রল যেটা করে ধীরে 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 মার্কেটের দিকে আগানো, তো সেই প্রক্রিয়াতে কিন্তু মে মাসে ক্রলিং পেগটা ইন্ট্রোডিউস করা হয়েছিল, কিন্তু যে ক্রল যে করা সাত মাসে কিন্তু সেই ক্রলটা করে নাই, যে কারণে আমরা বলছি যে আসলে আমরা খুব একটা মানে ধরা বাঁধার মধ্যে আছি বা একটা কন্ট্রোল রেজিমের মধ্যে আছি।
ব্যাংকাররা কি বলছেন?
তো এইটাকে যদি ধীরে ধীরে ক্রল করার যে প্রক্রিয়া শুরু হতে যাচ্ছে এখন নতুন গভর্নর আহসান এইচ মনসুর দায়িত্ব নেওয়ার পরে, তো সেটা কিন্তু খুবই পজিটিভভাবেই আমরা দেখছি, কারণ এটাই আসলে মিন করে যে আমরা ধীরে ধীরে মার্কেট বেসড রেটের দিকে যাচ্ছি। এবং হুট করে আমি যদি মার্কেট বেসড বেসড রেট আজকে করে দিই, সে আজকে আমি করে দিলাম, ডলার রেটটা চলে গেল, মানে হুট করে যেহেতু করবো মার্কেট ডিমান্ড সাপ্লাই অ্যাডজাস্ট হতেও কিছুটা সময় লাগবে, হুট করে সে রেটটা আজকে একশো পঞ্চাশ টাকায় চলে গেল, আমি ইনফ্লেশনটা কীভাবে কন্ট্রোল করবো তখন? সো মানে এটাকে হুট করে ছেড়ে দিলে ইকোনমির উপর আসলে অনেক বড় ধরনের চাপ পড়বে, সেই চাপটা যেন না পড়ে সেই জন্য আসলে ধীরে ধীরে সেই অ্যাডজাস্টমেন্টের প্রক্রিয়াতে Bangladesh Bank যাচ্ছে আর কি এখন।
ডলার রেট ধরেন যে রেমিটেন্সে একশো ছাব্বিশ সাতাশ টাকা সম্প্রতি উঠেছিল, তো আমরা দেখি মাঝে মাঝে যে ডলারের অ্যাভাইলেবিলিটি আছে, বাট যখন রেটটা এই লেভেলে চলে যায় একশো বাইশ টাকার থেকে একশো ছাব্বিশ সাতাশ টাকা, অনেকে বলে যে ডিসেম্বরের রেমিটেন্স বাড়ার অন্যতম একটা কারণ হচ্ছে রেট হাইক, তিন থেকে সাড়ে তিন টাকা হচ্ছে যে অল্প কয়েকদিনের মধ্যে বেড়ে গেছে, এবং এটা কিন্তু বাইরে অনেক এক্সচেঞ্জ হাউস সেটা অ্যাকিউমুলেট করে রাখে। দে আর প্রেডিক্টিং যে রেট বাড়বে, তারা বুঝতে পারছে, সো সে ডলারটা এখন না পাঠিয়ে কয়দিন পরে পাঠাবে। সো ডিসেম্বরে এই যে টাকার অবমূল্যায়নের কারণে কিন্তু রেমিটেন্সের ফ্লোটা বেড়েছে। তো কথা হচ্ছে যে এখানে কি মার্কেটে তাহলে এখনও ডলারের ডিমান্ড বেশি দেন সাপ্লাই, এরকমের কি বিষয়টা?
দেখেন, আমাদের মতো দেশে আমরা যেহেতু একটা ইম্পোর্ট বেসড ইকোনমি, আমাদের প্রচুর ইম্পোর্ট করতে হয়।
হুম,
রিসেন্ট টাইমে আমাদের ইম্পোর্টের ভলিউম কিন্তু আমরা দেখছি যে বাড়ছে, আসলে ইম্পোর্টের ডিমান্ড বাড়ছে।
রাইট।
সো যখন আমার ইম্পোর্টের ডিমান্ড বাড়বে তখন কিন্তু ডলারের ডিমান্ড অটোমেটিক্যালি বেড়ে যাবে, কারণ আমি ইম্পোর্টটা তো করবো ডলার দিয়ে, তখন আমার টাকা দিয়ে তো আসলে আমি ইম্পোর্ট করতে পারবো না, ডলার লাগবে।
হুম,
তো ডিমান্ড আমার আছে, কিন্তু কথা হলো এই যে সাতাইশ টাকা আঠাশ টাকা পর্যন্ত যে ডলারের রেটটা চলে গিয়েছিল রেমিটেন্সে, আসলেই কি মার্কেট ওই রেটটা ওই সময় ডিমান্ড করে কিনা, প্রশ্ন হল ওই জায়গাতে। এখন ব্যাংকগুলা মানে গভর্নর মহোদয় আমাদের সঙ্গে যখন কথা হয়েছিল উনি বলেছেন যে একটি ব্যাংকে উনি দেখেছেন যে একটা ব্যাংক একই দিনে ডলার কিনেছে একশো তেইশ টাকা রেমিটেন্সের, আবার ওই দিনই সে ডলার কিনেছে একশো সাতাইশ টাকা। সো ওই ব্যাংকের আসলে এমন কি ডিমান্ড ছিল যে তার আসলে ওই দিনই চার টাকা বেড়ে আসলে ডলারটাকে নিতে হবে। সো এটা তো আসলে আনইউজুয়াল, এটা তো কোনো ইউজুয়াল ঘটনা না।
কেন উনি কি কোনো আনসার দিয়েছেন?
সেটা ব্যাংকগুলো অ্যান্সার দিবে, এটা তো গভর্নরের অ্যান্সার দেওয়ার কথা না। কেন আসলে?
উনি কি চেয়েছেন ব্যাংকগুলো থেকে যে কেন এটা হলো? তার যদি প্রয়োজন হয় যে তার পে করতে হবে, পেমেন্টস ক্লিয়ার করতে হবে, একশো তেইশ টাকা এসে যতটা পেয়েছে তার জন্য যথেষ্ট না, তার আরও কিনতে হয়েছে।
হ্যাঁ, তো সেই জায়গাতে হ্যাঁ কিছুটা প্রেশার তো অবশ্যই আছে ডলার মার্কেটে। ব্যাংকগুলোর কাছে মানে ডলার তারা চায়, এমন না যে আপনি ডলার নিয়ে যাচ্ছেন ব্যাংকগুলো বলছে না না আমার ডলার লাগবে না, এরকম কিন্তু সিচুয়েশন না, ডলার ডিমান্ড আছে।
হুম
এখন কথা হলো গভর্নর বলছেন যে আপনার যদি পেমেন্ট ওভারডিউ হয়ে যায় বা আপনি যদি মনে করেন যে একটা এলসি আপনি খুলতে পারবেন না, আপনার সামর্থ্য নাই, আপনি সেটা ডেফার করে দেন, বা ডেফার মানে অন্য ব্যাংকের কাছে ট্রান্সফার করে দেন, অন্য ব্যাংকের কাছে ডলার আছে তারা খুলবে। যদি সেটাও না হয় আপনি কেন্দ্রীয় ব্যাংকের কাছে বলেন যে আমার আসলে ডলার দরকার, কেন্দ্রীয় ব্যাংক সেটা ইন্টার ব্যাংক মার্কেট থেকে হোক বা রিজার্ভ থেকে হোক, যে কোনোভাবেই হোক সেটা ম্যানেজ করে দিবে। গতকালকে সবাই কিন্তু এই বিষয়টা মানে এসেছে, গভর্নর জিজ্ঞেস করেছেন যে ডলারের রেটে এই ভলাটিলিটিটা কেন, কারণ গতকালকে একটা প্রেজেন্টেশন দেওয়া হয়েছে কেন্দ্রীয় ব্যাংকের পক্ষ থেকে, সেখানে বলা হয়েছে আমার এক্সপোর্টের গ্রোথ আছে, আমার রেমিটেন্সে অনেক ভালো গ্রোথ আছে, সাতাশ বিলিয়ন ডলার কিন্তু আমার দুই হাজার চব্বিশ সালে রেমিটেন্স এসেছে, আমার ইম্পোর্টের গ্রোথ আছে কিন্তু সেটা ওয়ান পার্সেন্টেরও কম, তাহলে ডলার মার্কেটে এই আসলে চাপটা কেন? তো ব্যাংকগুলো বেশ কয়েকটা কারণ দেখিয়েছে। প্রথম কারণ যেটা প্রথমে বললাম যে ওভারডিউ পেমেন্টের যে চাপ যেটা ছিল সেটার কারণে তারা ডলারের রেট বেশি দিয়ে তারা নিয়েছে।
হুম
সেকেন্ড যেটা তারা বলেছে যে আসলে কেন্দ্রীয় ব্যাংক একটা সার্কুলার করেছিল যে ডিসেম্বরের মধ্যে যত ওভারডিউ পেমেন্ট আছে ব্যাংকগুলার সেগুলো ক্লিয়ার করার জন্য।
হুম
এখন আপনি যখন একটা ব্যাংকে বলবেন যে ডিসেম্বরের মধ্যে তোমার যত ওভারডিউ আছে সব ক্লিয়ার করো, এখন তার কাছে তো ভাই মানে ডলার থাকতে হবে। তো যখনই আপনি নির্দেশনা দিচ্ছেন এবং আপনার নির্দেশনা পালন করতে গিয়ে কিন্তু তার আসলে এই চাপটা নিতে হয়েছে, কিন্তু তার না নিলেও চলতো।
রাইট, ইয়েস,
থার্ড যে রিজনটা হলো যে এগ্রিগেটর, মানে যারা মানি এক্সচেঞ্জ, বড় বড় মানি এক্সচেঞ্জগুলো আছে, তারা আসলে ব্যাংকগুলাকে হলো গিয়া প্রভোগ করে আসলে বেশি রেট দেওয়ার জন্য।
হুম
কারণ মার্কেটে তো আসলে এনাফ ডেটা নাই, মানে অগ্রণী ব্যাংক জানে না যে সোনালী ব্যাংক কী দামে ডলার কিনতেছে, বা ইবিএল জানে না ব্র্যাক ব্যাংক কী দামে ডলার কিনতেছে।
হুম
তো এগ্রিগেটরটা ফোন করে ফোন করে বলে যে আচ্ছা আমি তো অমুক ব্যাংক আমার পঞ্চাশ পয়সা বেশি রেট অফার করছে, আমি তার ডলার দিয়ে দিব। যেহেতু ল্যাক অফ ইনফরমেশন, ব্যাংকগুলো জানতেছে না কোন দামে ডলার কেনা বেচা হচ্ছে, সে আসলে ওই জায়গায় পাজল হয়ে যাচ্ছে, কোনো কোনো ক্ষেত্রে সে ডলার কিনে নিচ্ছে, এইভাবে কিন্তু ডলার রেটটাও বেড়ে যাচ্ছে এবং মাঝখান থেকে এগ্রিগেটররা প্রফিট প্রফিট করে নিচ্ছে।
হুম হুম
তো এই বিষয়টা থামানোর জন্য কিন্তু গভর্নর জোর দিয়েছেন যে যদি ডলারের রেট থেকে প্রফিট করে কেউ, সেটা যেন আমার রেমিটার হয়, সেটা যেন আমার এক্সপোর্টার হয়, কোনোভাবেই যেন কোনো মধ্যস্বত্বভোগী মানে ডলার রেট থেকে আসলে প্রফিট না করতে পারে, ব্যাংকগুলো যেন এখানে সতর্ক দৃষ্টি রাখে।
ধন্যবাদ তন্ময় আপনাকে আপনার সুন্দর বিশ্লেষণের জন্য।
আপনাকে ধন্যবাদ সাজ্জাদ ভাই।
দর্শক, আমরা আলোচনা করলাম যেটা সার্কুলার পেলে সেটা বিস্তারিত থাকবে এবং এই বিষয়গুলো হয়তো আরেকটি বিশ্লেষণের মাধ্যমে আপনাদের কাছে আরও বিস্তারিতভাবে এবং পরিষ্কারভাবে আমরা তুলে ধরতে পারবো যে আসলে নতুন সার্কুলারে কি থাকবে, আমাদের এই যে foreign exchange market, exchange rate, remittance, এক্সপোর্টের যে রেট, সেগুলো নিয়ে সব কিছুই ক্লিয়ার থাকবে এবং আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনাদের সবাইকে ধন্যবাদ হাতিল প্রেজেন্টস tbs ইনসাইটে এত ধৈর্য ধরে শোনার জন্য। সবাইকে ধন্যবাদ।